আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত koel pakhi খামারি ভাই বোন, আর একদিন পরে ঈদ, অর্থাৎ আজকে শনিবার, কালকে রবিবার, পরের দিন সোমবারে ঈদ। তো যেহেতু এটা কোরবানির ঈদ, তো সেই ক্ষেত্রে অনেক কাস্টমারেরাই পাখি নেওয়ার পর বেচা বিক্রয় করার জন্য অনেক ভোগেন যে পাখি তৈরি করেছি কিন্তু বেচা বিক্রয়ের জায়গা থাকে না, হয় না, আমরা বেচতে পারতেছি না। অনেক সময় নতুন খামারি পাখি নেই 2000 1000 নেওয়ার পরে যখন পাখি প্রাপ্তবয়স্ক হয়ে যায়, বিক্রয়ের মতো হয়ে যায়, তখন এই পাখিটা তারা বেচতে হিমশিম খেয়ে যায়। ফোন দেয় যে পাখি বিক্রয় হচ্ছে না, কোথায় বিক্রয় করব। দেখেন আমি আমার আজকের বিষয়টা দেখেন, আগামী কালকে আর আছে, তার আগামী মানে কালকের পরের দিনই কিন্তু ঈদ, তারপরে রোজার কোরবানির ঈদ। তো এই ক্ষেত্রে কোরবানির ঈদের তো 3-4 দিন আগে থেকে পাখির গোশত খাওয়া বন্ধ হয়ে যায়। কিন্তু আমার পাখিটা নিতে আসছে যিনি, ইনি আমার কাছে পাখি রেগুলারই নেয়। তো ভোলু ভাই দেখেন আজকে কালকে আর একদিন আছে ঈদের, তবুও কিন্তু আমার কাছে পাখি নিতে আসছেন। তার মানে তার মার্কেটগুলা বিভিন্ন জায়গায় অনেক দূরে দূরে। ভিডিওটি এজন্য তৈরি করতেছি, এমনিতে যারা পাখি নেয় তারা পাখি 0 বাচ্চা থেকে বড় করার পরে ওই পাখিগুলো কোথায় বেচবেন, কিভাবে বেচবেন, এই বিষয় নিয়ে তাদের মধ্যে সংকোচ হয়ে যায়, বেচতে পারতেছেন আপনি বিক্রয় করে দেন, কিভাবে বেচবো, তারপরে তারা পাখি করা বাদ দিয়ে দেন। কিন্তু আমার দিকটা একটু দেখেন যে এরকম ছিলাম আমি এক সময়, আপনারা হয়তো এই পরিস্থিতি একসময় আসবে ব্যবসাটা যদি ধরে রাখেন। তো একদিন ঈদের আছে আর কোরবানি আর একদিন পরে, কিন্তু আমার খামারের পাখি যে পাখিগুলো নিয়ে যাচ্ছেন এগুলো কিন্তু ডিমের পাখি না। আপনারা মনে করতে পারেন এই পাখিগুলা নিয়ে যায় ডিমের জন্য তৈরি করে প্রস্তুত করবেন না, কিন্তু এই পাখিগুলা গোশতের পাখি, ইনি নিয়ে যায় হকারি করে এলাকাতে মহল্লাতে বেচবে। যেটা বলতে চাচ্ছি, এরকম একটা কাস্টমার, এরকম একটা খামারিকে ধরে রাখবেন। আপনার কাছে খামারি কয়েক কোয়ালিটি থাকতে পারে, হতে পারে। যারা আপনার কাছে পাখি নেয় তারা কিন্তু সবাই সব সমান না, কেউ তার নিজের দিকে ভাবে, আবার কোনো খামারি ভাবে যে আমিও কিছু করব, আমি যেখান থেকে পাখি নেব তারও যাতে কিছু থাকে।
তো এরকম একজন ব্যক্তিকে আপনি ধরে রাখবেন। একটা খামারের জন্য 1 থেকে 2টা যদি এরকম হকার থাকে আপনার পাশে, আপনি যত পাখি করেন আপনার পাখি বেচা কিনা নিয়ে টেনশন থাকবে না। কিন্তু আপনাকেও ওই হকারের মতো হতে হবে, ওনার মনে কি চাচ্ছে, কি বলতে চাচ্ছে এগুলো বুঝতে হবে। উনি কোন ভাষাটা আপনাকে বলতে চাচ্ছে, আপনি কোন ব্যবহার করলে কিভাবে পাখি তাকে দিলে সে খুশি থাকবে। তাহলে দেখবেন ওই ঈদ বলেন আর অন্য কোনো ঝড় বৃষ্টি বলেন, উনি আপনার প্রতি চাহিদা তার থাকবে। আপনার পাখি কখনো আপনার খামারে পড়ে থাকবে না, উনি উঠায় নেবে। কিন্তু আপনার কাছে 50টা হকার পার্টি আছে, কিন্তু সবার সাথে আপনি সব দিক দিয়েই খারাপ আচরণ বলেন, লেনদেন বলেন, পাখি তাকে আপনি যেটা বলে যে একটু কম বেশি তার দিকে খেয়াল করতেছেন না, তার লস হচ্ছে কি লাভ হচ্ছে, একটা পাখি ধরে দেওয়া, আবার দেখা একটা পাখি নষ্ট হয়ে গেছে মারা গেছে ওটা দিতেছেন, এই বিভিন্ন দিক আছে। এই দিকগুলো যদি কোনো হকারকে আপনি ফলো না করেন, খেয়াল না করেন, 100টা হকারও যদি আপনার খামারে যোগ হয় থাকবে না, তার সুবিধা মতো আপনি পাখি নেবে। অন্য জায়গায় যখন পাখি পাবে না তখন আপনার কাছে আসবে। কিন্তু কোনো হকারকে যদি আপনি তার মনের মতো করে পাখি দেন, যাতে আপনারও ক্ষতি না হয় তারও ক্ষতি না হয়, অথবা আপনার একটু ক্ষতি হলে তার পোষায় যায়, কারণ পাখিগুলো আপনি নিজে ঘরে করবেন আর উনি হকারি করে করে বিক্রয় করবেন, তাহলে দেখবেন উনি আপনাকে খুঁজে বের করে নেবে। তো যাই হোক, এরকম একটা হকারকে এবং এরকম একটা কাস্টমারকে আপনি খুঁজে বের করে নেবেন। নাম তার ভুলু, ঈশ্বরদী বাড়ি। উনি কিন্তু প্রচুর পাখি বেচা কেনা করেন, প্রচুর পাখি এলাকাতে বিক্রয় করেন। তো এরকম একজন লোক যদি আপনার খামারের পাশে থাকে, তাহলে আপনি নিশ্চিন্তে আপনি যত হাজারই পাখি করেন না কেন আপনাকে পেরেশান পোহাতে হবে না। তো সম্মানিত নতুন koel pakhi খামারি ভাই বোনেরা, আপনাকে একটা কথা বলবো, কোনো পাখি বাচ্চা নেওয়ার আগে আপনাকে চিন্তা ফিকির করতে হবে যে এই পাখিটা সেল করার জায়গা কোন জায়গা আছে, এই সেল করার জায়গা প্রসেসগুলো আপনাকে আগে ঠিক করে রাখতে হবে। তো তারপরে আপনি ব্যবসা শুরু করবেন। আপনি হুটহাট করে চ্যানেল দেখে মানুষের কথা শুনে হুটহাট করে পাখি করবেন, এটা করবেন না, এটাতে আপনি ক্ষতি হয়ে যাবেন। তো যাই হোক, আজকে আমি কথা বাড়াবো না, আজকে এ পর্যন্তই বলবো। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।